সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। তো ওই যে সকাল সকাল কত সুন্দর একটা পরিবেশ, রোদ কুয়াশা একসাথে। তো সত্যি শীতের সময় সকালগুলো অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু আমাদের গ্রামের হিসেবে আমরা যে গ্রামে থাকি তো আমাদের কাছে খুব ভালো লাগে। আর আকাশটা একদম পরিষ্কার, কত সুন্দর দেখা যাইতেছে এই যে। আর এপাশে এই যে ভক্ত কাকা, ওই কাকা কাকি রোদ পোহি বানছে। আর জলের মধ্যে এই যে দেখেন নি পড়ছে সূর্যের আলো, হাসির নূর বানছে, তাকে কিরকম দেখা যায়। এই পাশে আকাশে যে কিরকম জায়গায় জায়গায়, আর ওই যে সূর্য, তো ওইদিকে যাই। তো আসলাম, একটু বসে রইলাম, এখন রোদ উঠছে, বাড়িতে চলে যাবো। আর হচ্ছে জায়গায় যে ঘুষি মাথা বিয়ে ডাইকে রেখে দিছিল, তো রোদ উঠছে সেখানে ছড়িয়ে দিয়ে গেলাম। আর মার শরীরটা বেশি ভালো না, জ্বর হয়েছিল, তো ওষুধ খাওয়ানো একটু কমছে, কিন্তু জ্বর আসলে এবার করতে বুঝেনি, যার আসে সে বুঝেছে কি অবস্থাটা হয়, পরবর্তীতে শরীর দুর্বল হয়ে যায়। আর এই যে হাঁসের স্নান করা শেষ, আর ওই যে লেখার প্রাইভেট থেকে এসে পড়ছে।
রসইতে রসিকার, দীর্ঘতে দীর্ঘিকার, রসৌতে রসুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ওইতে ঐকার, উতে উকার, ঔতে ঔকার। সুন্দরত্ব উনিশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
উনিশ্বর চন্দ্রবিন্দু।
ক, আমার বয়স সাত বছর।
কি কম? I am a seven years old.
তারপরে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
I I reading class two.
Reading,
Reading class two. মা মা মা, Open the door.
দরজাটি খুলো।
মা জল খেয়ে আসি। আচ্ছা।
তোমার বয়স কত?
হ্যাঁ,
তোমার বয়স কত?
ওটা তো কইছি,
এটা তো আর একটা, ওটা হলো আমার বয়স সাত বছর, এটা বল তোমার বয়স কত? মানে তুই আরেকজনকে জিজ্ঞেস করবান যে তোমার বয়স কত। ধর তোর এক বন্ধুরে জিজ্ঞেস করবান যে আমার বয়স সাত বছর, তোমার বয়স কত?
আমি তো জানি না। এটা এটা দেখি দেখি
এটা দেখলে কেমনে হইব? কালকে তোমার পরীক্ষা, আজকে কাউ দেখি তাহলে তো হইব না।
ওটা দেখি
কাপ, কাপ,
কি কাপ। কাপ অর্থ পেয়ারা।
পেয়ারা, পেয়ারা,
না পেয়ারা না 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 পেয়ারা
পেয়ালা।
পিয়ালা।
ক, আমি জিজ্ঞেস করলাম কাপ কি?
কাপ অর্থ
C U P, cup.
Cup অর্থ পেয়ালাই তো। কাপ অর্থ এ মালা
পেমালা, এটা পেমালা, তুই না পেমালা লিখছস যে,
কোপে মালা পেমালা।
তো লিখন এটা কাপ অর্থ পেমালা লিখছে। অন এটা কি বুঝলাম না, তো হয়তো বই দেখে ঠিক তাই লিখছে না ভুল লিখছস? ঠিক
এটা তো
আমার পড়ে না, ওরে
বই দেখে লিখছি। গেট
পেমালা, পেমালা, কাপ অর্থ পেমালা, বুঝলাম না এটা। তো যাই হোক দেখি আর কি ধরি পারি নাকি। ডিম,
ডিম ইংলিশ কম এগ ইগ ইগ
ইগ, ইকি, ইকি,
হ্যাঁ ইগ অর্থ ডিম।
ডিম। তারপর বালিকা,
বালিকা গার্লস।
হুম, গাল, আর গাল, গাল,
হ্যাঁ গার্ল অর্থ বালিকা।
বালিকা। আম,
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। তারপরে কৃষক,
কৃষক।
হুম,
কৃষক
কৃষক কি?
কৃষক কি জানি
কৃষক কি?
কৃষক কি জানি পড়লাম,
এইটা কেমন কথা লিখন?
কৃষক কি জানি একটা পড়ছি।
ফার্মার।
ফার্মার
তারপরে বাঘ,
বা টাইগার।
টাইগার। ফুলদানি,
ফুলদানি।
হুম, ফুলদানি।
ইংলিশ দোলা আবার বাংলা দোলা।
দুইটা মিশাই দ্রুমু, মানে যেটা কঠিন সেটা দুইটাই দ্রুমু, আর যেটা সহজ ওটা শুধু একটাই দ্রুমু।
কি ফুলদানি? কি
ফুলদানি। এ
বরফের ঘর, এটারই কি লিখছস? I G L double O কি হইলো?
ওই আমার পড়াও না,
আফেলো অনা আফেলো না না
হুম, আপেলো।
আমার পড়াইব সব।
তো কি কমু লিখনটা কি কমু? গুড বয় না ব্যাড বয় কোনটা?
কয়টা পারি নাই আমি।
কয়টা পার নাই, তা তো বাকি রয়েছে, যে আমার হাতের নিচে কতগুলো রয়েছে, এখন তো সম্পূর্ণ হয় নাই।
দেখি
F I V E
তারপরে ইলেভেন
A
লিখন হয়েছে, উঠে গেছে গা, দেখ পারছাও খাতায় লিখে
E উঠে গেছে।
কাও কিছু না। ইলেভেন বানানো কও,
তুমি দেখো এ পাশে
যদি এফ না থাকে ইলেভেনে, ইলেভেনে কি এফ দেওয়া হয়?
থাকে।
ইলেভেন এফ দেওয়া হয় না ই দেওয়া হয়?
আমি তো আরেকজনের দেখে লিখছি প্রশ্ন হার কাছে আসা
আরেকজন এটা দেখে দেখে লিখছ
দাও কথা দিয়েছি।
তো না গেলে আর এলি এত তুলছস।
হাউ
তো এই যে পানা ফুল, আজকে পানা ফুলের বড়া রান্না করব। হ্যাঁ,
এটি আরো করবো।
এই যে পাশে দিয়ে, পাশে দিয়ে
বাবারে নাকি
ই দিস না,
একটা কিছু তো নিয়ে আইছ।
সন্ধ্যা দেখা যায় দেখছো কত।
এই না ফুটাই তো পারো না।
এই কালারটা খুব ভালো লাগে, পার্পল কালার।
আর না তো হারাবেন বলে ফুটাই পারো না। কত গুনে মেলা গুনে
তুমি কি মডেলিং করবানছ?
এলে পানা ফুল আমার হাত বোঝা হয়ে গেছে গা। এই দেখো কত গুনে পানা ফুল।
তো ফুলগুলো দেখেন কত সুন্দর। তো যার পথে চোখে পড়লো অনেকগুলো একসাথে, তো ভাবলাম জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। ঘাসের মধ্যে কত সুন্দর ফুল, তো দেখে অনেক ভালো লাগলো। এই যে দেখেন কাছ থেকে, এই যে এই যে একটা প্রজাপতি জুড়ে যায়, আবার এসে বসে, এই যে আবার বসলো।
তো প্রজাপতিটা দেখেন কত সুন্দর। এই জায়গায় দেখেন যে প্রজাপতি পুরোটাই ভর্তি। তো বাড়িতে যে এসে বসছি, এগুলো রান্না করব। তো বৌদির সাথে বাইসা দেই। আমি এগুলো কবে মনে হয় মা থাকতে মনে হয় খাইছিলাম, তারপরে আর আমি খাইনি, কারণ ওই যে বরদান, তারপরে বরদান থেকে সব খাওয়া যায়।
গত বছর আমরা বানাইছিলাম না, মনে আছে?
দেখছিলাম,
দেখছিলেন?
খাও নাই? রাত্রে যে বানাইলাম একদিন।
কি বলে মনে নেই।
আমার মনে আছে, তোমার মনে নেই?
ওই যে রাত্রে রান্না নে।
হ্যাঁ, রাত্রে রান্নার ভিডিওতে বানাইছিলাম না?
হুম। তো একটা জিনিস দেখে ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। দেখেন এই যে নিলয় বেরিয়ে চকে যায় না দেখে মারবা আনছে, কন্যা যাবে এই যে নিলয়, এই যে পড়বা, কন্যা যাবে রে, চকে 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 নিয়ে যাবে, চকে, আরে আরে চকে নিয়ে যাবে, চোখ চোখ হ চোখ কর। তো কালকেও নিয়ে গেছিল যে আজকেও নিয়ে যাবে আনছে, একা একা যায় না দেখে বকা দেবে দিদি। কন নিয়ে বে দিহি, নিয়ে যাও সেদি, চকে নিয়ে যাও দিহি, পারো নাকি নিয়ে যাও। কি উনি কি কি ও যায় আবার আমার ডাক্তার বানছে বাবা, ওই যে ওই যে ওই যে আমার ডাক্তার বানছে যে বাবা আয় আদে আবার ডাক দেয় ইশারা দে, বাবা কয় ও যায় না দেখে তো আবার আদে ডাক্তার বানছে। কি আমি যামু, আমি না গেলে না, আমি থাক বাড়িতে থাকি, তুমি যাও। তো ওই যে দেখেন ও কিন্তু নিয়ে গেছে জায়গায়, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে পায়নি কি। ওই পাশে আবার ওই যে মা, মানে আকাশটা মেঘলা মেঘলা, তো ওর জন্য ঘষে আর কি সব উঠিয়া শুকলা যেগুলো আছে তো বাড়িতে নিব, আর যেগুলো একটু ই আছে থুবিয়া রেখে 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 যাইব। ওই জায়গায় তো ঘাস নেই লয়, উনি তো ঘাস নেই। হ্যাঁ তো দেখেন নিলয়ের যে কতটা বুদ্ধি হয়েছে। তো ওই যে পাশে দেখেন তার মধ্যে কতগুলা ঘুঘু পাখি বসছে, কত সুন্দর দেখা যেতেছে। আর এই যে একটা পাখি উড়ে যেতেছে, তো জিনিসটা কিন্তু অনেক সুন্দর। ও সুন্দর আকাশে উড়ে যেতেছে, এরকম পাখির মতো হতে পারলে আকাশে উড়ে বেড়ানোটা যে কত ভালো লাগতো।
পাখি হয়তো ওদেরও কষ্ট আছে, প্রজাপতি ওরা উড়ে কিন্তু ওদের কষ্ট আছে, কিন্তু তারপরে মনে হয় যে আমাদের এই মানুষের ইয়ে থেকে মনে হয় পাখি বা পশু হইলে মনে হয় ভালো হইতো, কারণ কারো কথা শুনতাম না, কারো কথা বুঝতাম না, শুধু যে যেভাবে রাখতো ওইভাবে থাকতাম, তো কষ্টটা কম হইতো। মাঝে মাঝে যে পাখিগুলো দেখে এরকম ইচ্ছা হয় যদি পাখির মতো ডানা থাকতো বা আমরা পাখি হইতে পারতাম, তাহলে হয়তো এত সুন্দর আকাশে উড়ে বেরিয়ে পারতাম, ঘুরে ঘুরে দেখা পারতাম কত সুন্দর একটা আকাশ। তো আমরা তো যে দেখতেছি এটা আমাদের কাছে দেখে অনেক ভালো লাগছে, কিন্তু তার থেকে মনে হয় ওদের আরো বেশি ভালো লাগে আকাশে উড়ে বেড়ানোটা। তো যাই হোক, দেখাই কাছে এসে যে পাখি কতগুলো তারে বসে রয়েছে। এই যে দেখেন, হয়তো আর যদি কাছে যায় মনে হয় উড়ে যাইব। চিন্তা করতেছি কি করি, কাছে কি যাবো না দূর থেকে দেখবো। তো ওই পাশে আছে দুইটা মাছরাঙা পাখি, তারপর ঘুঘু পাখি, আবার যে দুইটা শালিক পাখি, আবার মাঝখানে ওইটা যে কি পাখি ছোট, ওই পাখিটা কি বলতে পারলাম না, বোঝা যাইতেছে না ওই দূরে তো এর জন্য। ওই যে পাখি উড়ে, এই পাখিটা ডাকতেছে। তো পাখির ডাকগুলো সত্যি অসাধারণ লাগে শুনতে, অনেক ভালো লাগে। আর সরিষার কথা যে বললাম, এই যে কেবল সরিষাগুলোই হয়েছে, এখন যদি এর মধ্যে বৃষ্টি ফোঁটা পড়ে বা মাটিটা কাদা কাদা হয়ে যায়, তো সব সরিষা আর কি শুয়ে পড়বো, নষ্ট হয়ে যাব, অনেক ক্ষতি হয়ে যাবে এখন বৃষ্টি হইলে। কিন্তু কি আর করা যাবো, ভগবানের উপরে কারো হাত নাই। তো দেখা যাক, এই যে আকাশ মেঘলা করে রোদ ওঠে, এরকম ভাবে চলবানছে। তো আমাদের বাড়ি এটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে নিচে থেকে, তো আমার কাছে অনেক ভালো লাগছে, নীল আকাশ তার মধ্যে সবুজ। তো এখন বিকেল মানে সন্ধ্যার কাছাকাছি। তো আজকের ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।